ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্যবান ব্যক্তিদের উপরে, যাদের কাছে নিজের সংসারের প্রয়োজন পূরণ করে এ পরিমাণ জমি, এই পরিমাণ টাকা, এই পরিমাণ ব্যাংক ব্যালেন্স আছে, যেটুকু দিয়ে আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা, এইটুকু খরচ হয়ে যাবে, এমন ব্যক্তিদের উপরে আমি আল্লাহ এই ঘরের উদ্দেশ্যে আমার সন্তুষ্টির জন্যে হজ ফরজ করে দিলাম। এই কথাটা ফাঁকি দিয়ে একটা কথা কইছি, একটা মিনিট এটা বোঝেন। অর্থাৎ কোনো ব্যক্তির নিজের যে বসত ভিটা, এই বসত মানে যেটার মধ্যে থাকে আর কি, এই ভিটা, এইটা এবং এর যে বউ বাচ্চা আছে, এদের যে আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা পরিমাণ এদের খরচ, সাংসারিক খরচ, আর ওই টাকাটা, আল্লাহর ঘরে যাওয়া আসার যে টাকাটা, এইটা মিলাইয়া যদি ব্যবস্থা হয়, তার এই জমি বসতের ভিটাটা বাদ দিয়া যা আছে, ক্ষেত আছে, জমি আছে, ব্যাংকে টাকা আছে, অথবা বাজারে ভিট আছে, ব্যবসা আছে, এই সব টাকা অথবা যে কোনো একটা দিয়েও যদি আপনার এই টাকা হয় ব্যবস্থা, মনে করেন, আরো খোলাসা এক কথায় বলি, আমার স্ত্রী একজন, আমার ছেলে মেয়ে চারজন, তো হইলো আমরা হইলাম ছয়জন, তো আমি গেলে গা তো পাঁচজন, তো পাঁচজন মানুষ যদি 1.5 মাস বা 2 মাস সংসারে বাজার খরচ, ওষুধপত্র, বই, কাগজ কলম এবং তাদের টাকা পয়সা, এই যা খরচাপাতি লাগবে এটা দিলাম, তো মনে করেন একেবারে যদি রাজার হালেও খায় 2 লাখ টাকা, এত টাকা লাগতো না। 1.5-2 মাসে এরা 2 লাখ টাকা দিয়ে কি টাকা খাইবো? এই যে যা খাক, অসুবিধা নেই, আমি গেলাম গা, খাইলে কি? কিন্তু 2 লাখ টাকা হজ্জের খরচ বর্তমানে মনে করেন 7 লাখ টাকা, এখন একটু বেশি হয়ে গেছে, তো ধরে নিলাম 7 লাখ টাকা, তো কত হইল? মোট হইল কত? এখন কোনো ব্যক্তির কাছে তার যে বসত ভিটাটা বাদে বা রাস্তায় বা খেতে 10 শতক জায়গা আছে বা 20 শতক জায়গা আছে, এই একটা মাসালাই শুধু বোঝেন, এরপরে আমার কথা শেষ। তো 10 শতক বা 20 শতক কি আছে? জমি আছে। এখন সে যদি এই 10 শতক বা 20 শতক যে জায়গা আছে, এখান থেকে যদি কিছু অংশ বিক্রি করে, তাহলে এই 9 লাখ টাকা, আমি সাপোজ কইছি 9 লাখ, কম বেশ হইতে পারে না, তো এই 9 লাখ টাকার ব্যবস্থা হয়ে যাবে। আর অতিরিক্ত আরো যে কদ্দুর জায়গা রইছে, পুরাটা তো বেচছে না, যেদ্দুর বেচার পরে যেদ্দুর রইছে, অদ্দুর দিয়ে আবার ফিরে আসার পরে তার সংসার চলবে। কথা বুঝছেন কিনা? আল্লাহর কসম, এই ব্যক্তির উপরে হজ ফরজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার শুনেন, নবীজি পরিষ্কার হাদিসে বলছেন, আল্লাহর ঘরে হজ যার উপরে ফরজ ছিল অথচ না করে মৃত্যুবরণ করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ইচ্ছে করিলে ইহুদি হয়ে মরুক, নয়তো খ্রিস্টান হয়ে মরুক, আমি জানি না, বাকি মুসলমান হয়ে মরতে পারলি না তুই উম্মত, এটা বলে দিলাম। সরাসরি হাদিস। আমনে ও বাকি হুজুরের জিগায়েন, আমি গেলে। মান মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া। আমি জানি না, নবী বলেন, এটা ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, বাকি এটা জানি মুসলমান মরে নাই। নবী তো এটা বলে নাই যে আমি জানি না কি মুসলমান মরলো না ইহুদি মরলো, এটা কইছে? না, না, এটা না। আমি জানি না এটা কি ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, বাকি মুসলমান মরে নাই, মুসলমানের মৃত্যু হয় নাই। আপনি বলেন না বাপ, কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? হ্যাঁ, এই পরিমাণ, মানে কোনো ব্যাংকে টাকা নাই, বাজারে ব্যবসা নাই, চাকরি নাই, কিচ্ছু নাই, শুধু জমি আছে, ওইটা বেচা এক অংশ বেচতে, হ্যাঁ, যদি এমন হয় 10 শতক জমি বেচলে আছেই 10 শতক আলগা জমি, মানে ভিটা ছাড়া, আবারও মনে থাকবো নি, এটা ভিট ছাড়া, ভিট আপনারা ভিটে তো কর না, মানে যেটা থাকে আর কি, বসত বাড়ি ছাড়া। তো যদি ওই 10 শতক বেচলেই কি হয় যে টাকা হবে 9 লাখ বা 10 লাখ, কিন্তু আর জমিও নাই, এরপরে আসার পরে বেটার কাছে আর কি নাই, টাকা থাকবে না, কোনো কিছু নাই আর। এই ব্যক্তি এই অবস্থায় হজ করতে হবে না। কিন্তু জমি এটারই একাংশ বেচলে টাকা হয়ে যায়, বাকিটা থেকে যায়। আর তো আর আরো যে রইছে। অথচ আমাদের সমাজে কি পরিমাণ মুসলমান, তাদের কাছে শুধু এই 10 শতক জমি, কথা বলেন না কেন? ব্যাংকে টাকা নাই, ফসল নাই, তো কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? হজে তো প্রতি বছর মানুষ যায়, আরে মানুষে না যায়, কিন্তু যত জনের উপরে ফরজ হচ্ছে, তো তাদের প্রত্যেকের এটা তো ফরজ ইবাদত বাজান, ফরজ তো ছেড়ে দিলে হয় না, এটা নফল না তো যে মন চাইলে করলেন, মন না চাইলে করেন। হজ কি নফল? হজ কি মুস্তাহাব? হজ কি সুন্নত? ফরজ, ফরজ। ফরজ ইবাদত ছেড়ে দেয় কেমনে? হ্যাঁ, ছেলে যদি বিদেশ থেকে টাকা দেয় তাইলে আপনি হজে যাবেন, এটা কোন মাসালা শরীয়তে? কথা বলেন না। তিনও মাইয়া যদি বিয়ে দিতাম পারি, তাইলে যদি পারি হজে যামু, নাইলে না। এটা কত নম্বর মাসালা?
এখনো তো বিল্ডিং এর কাম খান শেষ করি নাই। তো বিল্ডিং কাজ শেষ কইরা, ফুত বিদেশ পাঠাইয়া, মাইয়া বিয়া দিয়া, সমস্ত কিছু শেষ কইরা, বুড়া অচল, গিরা গাড়ি জোড়াজারি সব ছাইড়া দিছে। এবারে কয়, "যা, আর যন দুনিয়ার কোনো কাম নাই, তো চলো আল্লাহর ঘরখান চাইয়া আই।" তো আল্লাহর ঘর, হজ, এটা বুড়া মানুষের ইবাদত না মুসলমানের ইবাদত? এটা তো মুসলমানের ইবাদত। আমি প্রায়ই বলি যে ওই যে রমজানের শেষ দশকের এতেকাফ, এটারে আমরা বানায় নিছি, এটা বুড়া মানুষের এতেকাফ। গ্রামের সবচেয়ে অচল, একবারে শেষ বয়সের বুড়া যে বেটা, এ বেটারে 10 জনে আলগি দিয়া আইন্না এতেকাফের জন্য মসজিদে হোতায় দিছে। চাচা, এটা ইজ্জতের ব্যাপার, গ্রামের ইজ্জত। আপনে কোন রকমে শরীরটা লইয়া শুইয়া থাকেন, নাইলে আমগো ইজ্জত বাঁচে না। তাহলে সবাই গুনাগার অইবো, হুজুরে কইছে ওয়াজে, কাজেই আপনে যেমনে হোক কোন রকম ফইরা থাকেন, আপনারে যেদ্দুর পারি খুশি করে দিমু। আপনারে ছাতি দিমু, আপনারে বন খাবামু, চা খাবামু, আপনারে যা পারি দিমু, আপনে বাইর যাওয়ার সময় লুঙ্গি দিমু, গেঞ্জি দিমু, আপনে হুইয়া থাকেন। আল্লাহরে যাওয়ার সময় গ্রামবাসী বলে, "আল্লাহ, গ্রামের সবচেয়ে অচল ওনারে দিয়ে গেলাম আপনার জন্য, আমরা যাই, আল্লাহ মনে কিছু নিয়েন না, মিলাইতে পারছি না।" আল্লাহ তাআলা তখন জিজ্ঞেস করে, "গ্রামবাসী, সচলরা কোথায়?" গ্রামবাসী উত্তরে দেয়, "আল্লাহ, ওরা সব জুতা কিনতে বাজারে গেছে।" ওই যে শেষ দশক জুতা কিনতে যায় না, কথা বোঝেন নাই? মানে জামা, জুতা, প্যান্ট, শাড়ি এগুলো কিনতে তো গেছে। তো সচল সব নাফরমান গেছে বাজারে জুতা কিনতে, যাতে ফেরেশতা ওই তার কিনা জুতা দিয়া ফিরতে পারে, জুতা দিয়া যেন বাইরে যেতে পারে। মুসলমান, এতেকাফ তো মুসলমানের ইবাদত, কথা বলেন না কেন? বুড়া মানুষের ইবাদত। আলহামদুলিল্লাহ, এই বছরও আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হজরতের সাথে আমরা এই বছরও, প্রতি বছরই আলহামদুলিল্লাহ এতেকাফে বসি। এবারও আপনার প্রায় 1300 সাথী লোক এক মসজিদে এতেকাফ করছে। হ্যাঁ, আপনাদেরও দাওয়াত, আমাদের সাথে এতেকাফ করতে যদি চান, আবার আগামী বছর রমজানের আগে আমরার সাথে যোগাযোগ করিলে সিলেটের অনেক সাথী, কমপক্ষে 20-25 জন হবে সিলেটের সাথী আমাদের ওইখানে এতেকাফ করছে এইবার, আলহামদুলিল্লাহ। এই জন্য বাপ, হজ্জের কথাটাও বললাম, খামখেয়ালি না করেন। আপনার উচিত হবে, যদি আমার এক কথাটা এক কথায় আপনি বুঝতেন না, আচ্ছা বুঝেন নাই, কিন্তু এদ্দুর তো বুঝছেন যে এটা ফরজ ইবাদত। কথা বলেন না কেন? এটা যদি আমার উপরে ফরজ হয়, অথচ আমি করলাম না, তাহলে আমার মৃত্যুটা যে জঘন্য মৃত্যু, এটা বুঝছেন নি?
আমার মরণটা যে বেঈমানের মরণ, এটা বুঝছেন? অতএব কমপক্ষে ডাক্তারের কাছে লুকাইতে নাই, রোগ লুকাইতে নাই, তাহলে চিকিৎসা সঠিক হয় না। অতএব আপনি কমপক্ষে একজন নির্ভরযোগ্য আলেমের কাছে আপনার সম্পদের একটা হিসাব কন যে, "হুজুর, আমার ঘর আছে এদ্দুর, জমি আছে এদ্দুর, আমার ব্যাংকে টাকা আছে এত।" আপনি এ কথাটা কন গোপনে যে, "হুজুর, আপনি আমার কথাটা কদ্দুর হিসাব কইরা আমারে বলেন, আমার উপরে হজ ফরজ কিনা।" অসুবিধাটা কি তাইলে?